আসসালামু আলাইকুম শুধু দর্শক, আজ নারকেল হাতে বানানো ঘি আর চিনি দিয়ে মুড়ি দিয়ে একটা মুড়ি মাখা করব। একদম সিম্পল, খেতে খুবই মজা। আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে এই মুড়ি মাখাটা আরও ভালো লাগবে। একদমই সাধারণ, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও এইভাবে ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন। অসম্ভব মজার এই মুড়ি মাখাটা। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। মুড়ি মাখাবো বা মুড়ি বানাবো, খুবই মজার। আমরা তো এটা আগে প্রায় খেতাম, এখন একটু কম খাওয়া হয়। তখন আমাদের নিজের বাড়ির গাছে নারকেল দিয়ে এই মুড়ি মাখাটা আম্মা করতো। তো যাই হোক, এখানে আমি এক কাপ মুড়ি নিয়েছি, সাথে লাগছে হাফ কাপ নারকেল কোড়া। এখানে নারকেল কোড়াটা যত বেশি নেবেন ততই মজা, নারকেলটা যত বেশি হবে। নিয়েছি দু চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী নেবেন। কম খেলে আরেকটু কম নেবেন। বাচ্চারা চিনিটা খুব পছন্দ করে, তাই দু চামচ নিয়েছি, তা না হলে এক চামচে নিতাম। আর হাতে বানানো, নিজের হাতে বানিয়েছি সেই ঘি নিচ্ছি পরিমাণ মতো। আসলে নিজের হাতে বানানো ঘি দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছি, সেটা ভাবতেই ভালো লাগছে। অসম্ভব মজা হয় এভাবে মুড়ি মাখিয়ে খেলে বা বানিয়ে খেলে, যে যেভাবে বলে আর কি। আমরা তো এভাবে প্রায়ই খেয়ে খাই। তৈরি হয়ে গেল আমার মুড়ি মাখা। যারা চিনি পছন্দ করেন না তারা চিনি দিবেন না, কারণ নারকেলে নারকেলটা মিষ্টি তো। আর হাতে বানানো এরকম ঘি দিয়ে যদি মুড়িটা মাখিয়ে নেন অসম্ভব মজা হয়। যারা এখনও খান নাই একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার এই মুড়ি মাখাটা। এখানে নারকেল পরিমাণটা যত বেশি দিবেন এই মুড়ি মাখাটা তত বেশি মজা হবে। আর সাথে অবশ্যই ঘি দিবেন।
খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এভাবে একবার হলেও ট্রাই করবেন, মুড়ি মাখিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।